আজ শনিবার উনিশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের তেসরা মে ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি আপনারা প্রত্যেক দিন সন্ধেবেলা একশো আটবার করে জপ করুন, না পারলে অন্তত আজ সন্ধেবেলা তো করুন, আর পারলে এক হাজার আশি বার করুন। এটি আরও বেটার ওয়েতে আপনাদেরকে উপকৃত করতে চলেছে। ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কিছু হবে না, কর্ম করতে হবে, কারণ শনি মহারাজ কর্মফলদাতা, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী, আর এই শনিবার নাম তো তার নামেই নামাঙ্কিত হয়েছে। তাহলে অবশ্যই চেষ্টা করুন শনি মহারাজের কৃপা পাওয়ার জন্য ধর্ম প্রাণ হওয়ার, কর্মনিষ্ঠ হওয়ার। বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করুন, হাইজিন মেনটেন করুন, পরসমালোচনা পরচর্চা থেকে বিরত থাকুন এবং যতটা সম্ভব শ্রমিক সম্প্রদায়ের ব্যক্তিবর্গ তাদের হেল্প করা যায়। যারা মুচি জুতো সেলাইয়ের কাজ করে, জুতো সেলাইয়ের কোনো সরঞ্জাম তাদেরকে গিফট করতে পারেন, দেখবেন অত্যন্ত উপকৃত হবেন। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আজ ভুলেও কিন্তু সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। আজ ভুলেও সাদা রঙের ড্রেস যেন পরবেন না। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। ক্ষিপ্র গতিতে পদক্ষেপ গ্রহণ করুন এবং এক্ষেত্রে অনুপ্রাণিত হবেন। সিদ্ধান্ত যা নেওয়ার নিন, মেজাজ যেন হারাবেন না এবং ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিন। ধৈর্য বসতে লক্ষ্মী, অবশ্যই দেবী লক্ষ্মীর কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে। সাফল্য অর্জনের জন্য সময়ের সাথে সাথে নিজের ধারণাগুলিকেও পরিবর্তন করতে হবে, দৃষ্টিকে প্রসারিত করতে হবে এবং দিগন্তকে বিস্তৃত করতে হবে, ব্যক্তিত্বের উন্নতি করতে হবে, মনকে সমৃদ্ধ করতে হবে, আধ্যাত্মিক চিন্তন চেতনায় নিবদ্ধ হতে হবে, মানুষের কাজে আসতে হবে। মনই তো জীবনের প্রবেশদ্বার। এই যদি আপনার মনকে আপনারা যদি যোগ ব্যায়াম ধ্যান প্রাণায়ামের মাধ্যমে স্থিরতা প্রদান না করতে পারেন, তাহলে সফলতা কিন্তু হাতের নাগালের বাইরে চলে যেতে পারে। অন্যথায় আয় ইনকাম বাড়বে। ভবিষ্যতে সম্পদ সঞ্চয়ের পরিকল্পনা কাছের মানুষটির সাথে করতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও করতেই পারেন। তবে চাকরিজীবীদের কিন্তু অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে, রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। খালি সময়ের আনন্দকে উপভোগ করবার জন্য সবার থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই ক্রিয়াকলাপ করলে একটা পজিটিভ ঊর্জা আপনাদের মধ্যে আসবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফল হবেন। সন্তান সন্ততি আপনাদের গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টা করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও থাকছে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট থাকবে। সম্পর্ক বন্ধনগুলিকে পুনরুজ্জীবিত করবার দিন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।